সন্ধ্যা হওয়ার সাথে সাথে আমরা গ্রাম অঞ্চলে ঘরের দরজা বন্ধ করি, জানালা বন্ধ করি। যাদের বিল্ডিং আছে তারা বিল্ডিংয়ের ছাদে একটা গেট থাকে বা দরজা থাকে, ওটা বন্ধ করেন। এগুলো বন্ধ করার আগে ভালোভাবে ঘর দুয়ার বা দরজার চিপা, খাটের নিচে, হ্যাঁ, ছাদের উপরে এগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করবেন, কারণ বর্তমান দেশের অবস্থা ভালো না, চোর ডাকাইতে দেশ ভরে গেছে। রাতের বেলায় ভ্রমণ করবেন না, যদি বিশেষ প্রয়োজন হয় তাহলে পরিচিত কোনো ড্রাইভারের মাধ্যমে বা গাড়ির মাধ্যমে ভ্রমণ করবেন। রাতের বেলায় নিজের অবস্থান গোপন রাখবেন, এতে করে আপনারই লাভ হবে। বিশেষ করে সন্ধ্যার পরে আপনার চারপাশের পরিবেশ ভালোভাবে পর্যবেক্ষণ করবেন এবং কি সন্ধ্যার পর থেকে সম্পূর্ণভাবে সতর্ক থাকতে হবে। সন্ধ্যার পরে বাজারঘাটে বা রাস্তাঘাটে ভিড় এড়িয়ে চলবেন, বিশেষ করে টাউনের কথা বলতেছি। রাতের বেলায় চলাচল করার সময় কিংবা আপনি ঘরে থাকেন, আত্মরক্ষার যেসব যন্ত্রাংশ এগুলো সঙ্গে রাখার চেষ্টা করবেন। রাতের বেলায় অপরিচিত কাউকে এড়িয়ে চলবেন। অপরিচিত কেউ যদি আপনাকে ফোন করে, সেই ফোন কল রিসিভ করার দরকার নেই। রিসিভ করবেন যদি দেখেন যে অপরিচিত, এদিক সেদিক ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে, ফোন কেটে তাকে ব্লক করে দেবেন। রাতের বেলায় অপরিচিত কেউ যদি আপনাকে ডাকে, সেই ডাকে সাড়া দেবেন না, অন্য কাউকে দিয়ে সাড়া দেওয়ার চেষ্টা করাবেন। রাতের বেলায় আপনার ঘরের দরজায় কেউ যদি বা জানালায় কেউ যদি টোক দেয়, ওটা ভালোভাবে পর্যবেক্ষণ করে তারপরে দরজা জানালা খুলবেন। আমরা অনেকেই রাতের বেলা প্রস্রাব পায়খানা করার জন্য ঘর থেকে বের হই, এতে করে রিস্ক আছে। আপনি আত্মরক্ষার যন্ত্র সঙ্গে নিয়ে বের হবেন। ঘরের দামি প্রয়োজনীয় জিনিসপত্র সাবধানে রাখবেন, বিশেষ করে স্বর্ণলঙ্কার, টাকা পয়সা কিংবা ব্যাংকের কার্ড, চেক বই এগুলা। রাতের বেলায় বা সন্ধ্যার পরে মহিলারা স্বর্ণলঙ্কার কিংবা টাকা পয়সা গলায় নিয়ে, হাতে নিয়ে, মানিব্যাগ সহ রাস্তাঘাটে বের হবেন না। রাতের বেলা অবশ্যই ঘরের বাইরে বাতির ব্যবস্থা রাখবেন, এসিডিসি বাতি, যেটা কারেন্ট চলে গেলেও জ্বলে। এবং কি চেষ্টা করবেন ঘরের আশেপাশে বাগান যে আছে, গ্রাম অঞ্চলে এটা থাকে, বাগানের মধ্যেও বাতির ব্যবস্থা রাখার। সন্ধ্যার পরে যারা রাস্তাঘাটে হেঁটে হেঁটে মোবাইল টিপেন তারা সাবধান, যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। রাতের বেলায় আপনার বাড়ির আশেপাশে বা বাড়ির ভিতরে কোনো কুকুরের ডাক যদি শুনেন, ঘেউ ঘেউ শব্দ করতেছে ভয়ঙ্কর রূপে, অথবা চিকা, আমাদের দেশে আছে চিকা, কিস কিস করে শব্দ করে, এতে করে আপনি সতর্কতা অবলম্বন করবেন। কারণ কুকুর আর চিকা, মানুষ হেঁটে গেলে ঘেউ ঘেউ করে, চিকা কিস কিস করে, বিপদের একটা আশঙ্কা থাকে, আপনি অ্যালার্ট হয়ে যাবেন। একটা কুকুর বাড়িতে পালা উত্তম। আমরা তো বর্তমানে কুকুর পাললে পাশের ঘরআলা বিষ খাবায় মারি ফেলায়, সহ্য হয় না, মনে হয় হেতার জ্বালা, কুত্তে হালি আয় খাবাই আয়, জ্বালা হেতার। অবশ্যই সবার ফোনে নিকটস্থ থানা প্রশাসনের নাম্বার বা জরুরি নাম্বার, বাড়ির যারা এলাকার ইমাম মুয়াজ্জিনের নাম্বার, এরকম লোকদের নাম্বার সেভ করে রাখবেন। বর্তমান দেশের অবস্থা নড়বড়ে, পুলিশ প্রশাসন নীরব ভূমিকা পালন করতেছে। আমি মনে করি কি, বর্তমান প্রশাসনিক ব্যবস্থাটা ফখরুদ্দিনের আমলে যেভাবে ছিল ওইভাবে করা উত্তম, কারণ প্রশাসনের ডেভিল হ্যান্ড দিয়ে কাজ হচ্ছে না। তাই জনগণকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। রাতে চোখ কান খাড়া রাখবেন। আচ্ছা, ঘুমাইলে তো আর চোখে দেখবেন না, অন্তত কানটা একটু সজাগ রাখার চেষ্টা করবেন। খরগোশের কানের মতো করতে হবে, উপায় নাই তো, কারণ জাতি হিসেবে আমরা লজ্জিত। সোনার বাংলার সোনার ছেলে যেগুলো আছিল এগুলো সব মরে গেছে। ভিডিওটা সচেতনমূলক, তাই বেশি বেশি শেয়ার করবেন।